বাংলাদেশ খেলাফত মজলিস গোবিন্দগঞ্জের শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পথসভায় উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দ, বিভিন্ন আশপাশের অঞ্চল থেকে সমবেত খেলাফত মজলিস, যুব মজলিস, ছাত্র মজলিসের বিভিন্ন স্তরের নেতা কর্মী ও সর্বস্তরের তৌহিদি জনতা, সম্মানিত এলাকাবাসী, আমি সর্বপ্রথম আপনাদের শুকরিয়া আদায় করছি যে আজকে আপনারা এখানে বিপুল পরিমাণ মানুষ এই পথসভায় জমায়েত হয়েছেন। আজ ঐতিহাসিক সেপ্টেম্বরের 5 তারিখ, আজকে আগস্ট বিপ্লব, 5ই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের এক মাসের পূর্তি হল। এক মাস পূর্বে 5ই আগস্ট বাংলাদেশের ইতিহাসের এক অভূতপূর্ব বিপ্লব সাধিত হয়েছে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, দীর্ঘ 15 বছর ধরে বাংলাদেশের মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা জালিমশাহী, স্বৈরাচারী, ইতিহাসের কুখ্যাত শাসক নব্য ফেরাউন জালিম শেখ হাসিনাকে আল্লাহ রাব্বুল আলামিন বাংলার মসনদ থেকে এদেশের মানুষের বুকের উপর থেকে অপসারণ করে দিয়েছেন। দেশের মানুষও ভাবত যে শেখ হাসিনার হাত থেকে বুঝি মুক্তির উপায় নেই। শেখ হাসিনা এবং তার লেসপেন্সার আর তার অনুগত সন্ত্রাসী গোষ্ঠীও মনে করত যতদিন শেখ হাসিনা আছে ততদিন অন্তত তাদের ক্ষমতা হারানোর কোনো ভয় নাই। কিন্তু মানুষ ভাবে এক, আর আমার আল্লাহ করেন ভিন্ন কিছু। ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, তারা কল্পনাও করতে পারে নাই এমন ভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই স্বৈরাচারী শাসকের কবল থেকে বাংলাদেশের মানুষকে আল্লাহ মুক্তি দান করেছেন। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা শুনেছি, 5ই আগস্ট দুপুর বেলায় গণভবনে 12 পদের রান্না হয়েছিল।
বুফে সিস্টেম, 12 পদের রান্না দিয়ে আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী দুপুরের খানা খাবেন। এদেশের মানুষ না খেয়ে মরে। আর তখনও যখন এদেশের প্রায় হাজার মায়ের বুক খালি হয়েছে, এই স্বৈরাচারিণী সরকারকে ক্ষমতার মসনদ থেকে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে তার জুলুম এবং নিষ্পেষণ থেকে মুক্ত হওয়ার জন্য তিনি মঞ্চে এসে নাটকের কান্না কাঁদেন আর ঘরে গিয়ে 12 পদের রান্না দিয়ে খাবার খান। প্রকৃত অর্থে শেখ হাসিনা বাংলাদেশে 50 বছরের রাজনীতি করেছেন। তার এই 50 বছরের রাজনীতির কয়েকটি বৈশিষ্ট্য ছিল। তার মধ্যে বড় একটি বৈশিষ্ট্য হল শেখ হাসিনা 50 বছরের রাজনীতি ছিল প্রতিশোধ গ্রহণ করার রাজনীতি। শেখ হাসিনার 50 বছরের রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি। 50 বছরের রাজনীতি ছিল মানুষের সঙ্গে ধোঁকাবাজি আর প্রতারণার রাজনীতি। যখন 1975 সালে তার বাবা শেখ মুজিবুর রহমান সাহেব এবং তার পরিবার সহ বাকশাল গঠন করে মানুষের অধিকার হরণ করার কারণে 30,000 যুবককে তুলে নিয়ে হত্যা করবার কারণে 15ই আগস্ট তাকে প্রাণ দিতে হয়েছিল। এই গর্ত তিনি নিজেই খনন করেছিলেন। 1971 সালে এদেশের মানুষ তাকে কম সম্মান জানায় নাই, কিন্তু তিনি 3.5 বছরের ক্ষমতার গ্রহণের পর 3.5 বছরের জুলুম, শোষণ আর বৈষম্যের মাধ্যমে তিনি তার সেই সম্মানের মর্যাদা রক্ষা করতে পারেননি। ঘটেছিল 15ই আগস্ট। 15ই আগস্টের পরে শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে এক সাক্ষাৎকারে বলেছিলেন, যেই জাতি, যেই দেশের মানুষ তার বাবাকে হত্যা করেছে, তিনি সেই দেশের মানুষের থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। এরপরে শুরু হলো শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি। 1975 থেকে 2024 সাল, 15ই আগস্ট থেকে 5ই আগস্ট, এই 50 বছরে শেখ হাসিনার রাজনীতি ছিল এই বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার রাজনীতি। তিনি এদেশের মানুষকে নানাভাবে শায়েস্তা করার সকল পদক্ষেপ নিয়েছিলেন। এদেশের মানুষকে অকাতরে খুন করেছেন, গুম করেছেন, হত্যা করেছেন, সোনার বাংলাকে মৃত্যুপরীতে পরিণত করেছিলেন।
এদেশের মানুষের সকল অর্থ, টাকা পয়সা চুরি করে বিদেশে পাচার করে বাংলাদেশকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিলেন। তিনি চেয়েছিলেন বাংলাদেশের মানুষকে তাদের সকল অধিকারগুলো কেড়ে নিয়ে এদেশকে একটা ফোকলা বানিয়ে বাংলাদেশকে চিরদিনের জন্য ভারতের করতলগত করতে। তিনি চেয়েছিলেন বাংলাদেশকে নরেন্দ্র মোদীদের অঙ্গরাজ্যে পরিণত করতে। এটাই ছিল তার রাজনীতি। এজন্য যখন এদেশের মানুষ ফুঁসে উঠল, প্রতিবাদ করল, তিনি অকাতরে নির্বিচারে মানুষকে হত্যা করার নির্দেশ দিলেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এ পর্যায়ে আমি স্মরণ করি এই দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে যত মানুষ শাহাদাত বরণ করেছেন, যাদের রক্তের বিনিময়ে, যাদের শাহাদাতের মাধ্যমে আজকে বাংলাদেশ মুক্ত হয়েছে, সেই 2009 সালে বিডিআর বিদ্রোহের নামে 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করেছিল। 2013 সালের 5ই মে শাপলা চত্বরে ঘুমন্ত অবস্থায় নবী প্রেমিক হেফাজতের নেতাকর্মীদেরকে খুন করেছিল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর তার নামে মিথ্যা মামলা দিয়ে তার নামে মৃত্যুদণ্ডের সিদ্ধান্ত ঘোষণা করার কারণে এদেশের কোরআন প্রেমিক তৌহিদি জনতা যখন প্রতিবাদে নেমেছে, পাখির মতো গুলি করে এক শতাধিক মানুষকে হত্যা করেছিল। তারপর 2014, 15, 16 সালে একতরফা নির্বাচন করতে গিয়ে শত শত মায়ের বুক খালি করে এদেশের মানুষকে গুম করেছে, খুন করেছে। আপনাদের এই অঞ্চলের মাটি এবং মানুষের নেতা, জনপ্রিয় নেতা ইলিয়াস আলীর সন্ধান আজও বাংলাদেশের মানুষ জানে না। বাংলাদেশের মানুষ এইভাবে অসংখ্য অগণিত তার সন্তানদেরকে হারিয়েছে শুধুমাত্র শেখ হাসিনার প্রতিহিংসা চরিতার্থ করতে গিয়ে। এরপর 2021 সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আমরা বললাম সুবর্ণ জয়ন্তী বাংলাদেশের মানুষ পালন করবে। সারা পৃথিবীর যে কোনো নেতা আসবে, বিদেশি মেহমান হিসেবে আমরা শ্রদ্ধা জানাবো, এমনকি ভারতের রাষ্ট্রপতি আসুক আমরা স্বাগত জানাবো। না, তার অন্য কিছু দিয়ে হবে না, গুজরাটের কসাই নরেন্দ্র মোদীকেই তার লাগবে। তিনি মোদীকে আনলেন, এদেশের মানুষ শান্তিপূর্ণ প্রতিবাদ করলো। সেই শান্তিপূর্ণ প্রতিবাদে তিনি বুলেটের আঘাতে 25 জন হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে হত্যা করলেন।
এভাবে একের পর এক হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশটাকে একটা জীবন্ত শ্মশানে পরিণত করলেন। আর 2024 সালের জুলাই এবং আগস্ট মাসের হত্যাকাণ্ড সকল নজির ইতিহাসের এক বর্বরতম অধ্যায় রচনা হলো। হেলমেট লীগ, হাতুড়ি লীগ, যুবলীগ, ছাত্রলীগ, সন্ত্রাসী লীগ একাকার হয়ে রাজপথে গুলি করে করে শিকারী পাখিকে যেভাবে মানুষ মারে, শিকার করে, ঠিক সেইভাবে আমাদের ছাত্রদেরকে, স্কুলের কোমলমতি ছেলেদেরকে, কলেজ ইউনিভার্সিটির আমাদের সন্তানদেরকে, মাদ্রাসার আমার ছাত্রদেরকে, প্রায় 1000-এর বেশি বাংলার দামাল সন্তানদেরকে খুন করলো শুধুমাত্র নিজের মসনদকে টিকিয়ে রাখার জন্য। অনেকেই বলতো সে একটা চরম সাইকোপ্যাথিস্ট, চরম পর্যায়ের মানসিক বিকৃতি তার ঘটেছিল। এইভাবেই বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে তারপরে 5ই আগস্ট সে পালিয়ে নরেন্দ্র মোদীর ঘরে গিয়ে আশ্রয় নিল।